আসসালামু আলাইকুম সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তো আমি রান্না করে ভরে দিব, কারণ গরমে রান্না করা যায় না। তাই ভাবলাম আজকে রান্না করব অনেকগুলা অনেকগুলা রান্না করে রেখে দিব ফ্রিজে, আর খাবো শুধু বের করে করে। গরমে ঠান্ডা তরকারি ভালোই লাগে ফ্রিজে রেখে দিলে। তো চলুন দেখি কী রান্না করা যায়। বেশি বেশি করে রান্না করে রাখার জন্য আজকে আমি কী রান্না করি। তো আমার কিন্তু একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা হচ্ছে আলু ভাজি। তরকারির মধ্যে মাংসের মধ্যে আলু খেতেও আমার খুবই ভালো লাগে। তাই আমি আজকে মুরগি মাংসের মধ্যে আলু দিয়ে রান্না করব। আমি কিন্তু মাংসের মধ্যে আলু দিলে আমার খুবই ভালো লাগে খেতে, কিন্তু আমার স্বামী খেতে চায় না। কিছু করার নেই, আমি ওকে আলু দেবই না, আমি নিজে খাবো আলুগুলো আর ওকে দেবো মাংস আর ঝোল, ও বুঝতেও পারবে না। আর আলু আছে অনেক বেশি, আমি যেহেতু দেশের বাড়িতে চলে যাব এই আলুগুলো নষ্ট হয়ে যাবে। আলু তো আমি ফ্রিজে রাখি না, ফ্রিজে রাখা যায় কিনা আমি জানি না, তবে আমি দেখি মাঝে মাঝে কিছু ভাবি আছে আলু ফ্রিজে রেখে খায়, আমি কিন্তু এসব খাই না। এখন আলুগুলো তো আমাকে তাড়াতাড়ি শেষ করে যেতে হবে, নইলে থাকলে পচে যাবে। আর আলু আমি কাপড় নিয়ে বাড়ি যেয়ে কুল করতে পারি না ব্যাগে, এখন আবার আলু পাবো আর এই 12 ঘন্টা 24 ঘন্টার 14 ঘন্টার পথ, তাই জন্য ভাবতেছি না আলুগুলো ভাজি করি আর বেশি বেশি করে আলু রান্না করে খাই। তো সেই জন্য আমি এখন আলু ভাজি করব। মাংস দিয়ে আগে আলু দিয়ে রান্না করতেছি এক সাইডে, আর এক সাইডে কিন্তু আমি আলু ভাজি করবো। আলু আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে পাশে ভাতও বসাই দিচ্ছি, যে ভাতও হোক মাংসর সাথে সাথে ভাত হোক। মেয়ে সন্ধ্যাবেলায় ঘুমায় যাবে এখন, যেহেতু বিকালবেলা ঘুমায় নাই। মাংসের মধ্যে সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি আলু সহ মাংস একবারেই একসাথেই দিই, যেহেতু এইসব মুরগির মাংস সিদ্ধ হইতে সময় নেয় না সেরকম একটা। পানি দিয়ে দিয়ে কষাচ্ছি, পানি দিয়ে দিয়ে কষাচ্ছি। আর ভাবতেছি কবে বাড়িতে যাব, কবে বাড়িতে যাব। প্রায় এক বছর ধরে আমি বাড়িতে যাই না। আমার ভিডিও যারা দেখেন তারা দেখতেই পান যে রেগুলার আমি একটা না এই বাসাতেই পড়ে আছি, একঘেয়েমি লেগে গেছে। এরপর দুইবার অসুস্থ হলাম, বাচ্চাটা অসুস্থ হলো। আসলে অনেক দূরে বাড়ি হলে যা হয়, যাওয়াই হয় না। একে তো গাড়ি ভাড়া জোটাতে কষ্ট হয়ে যায়, হিমশিম হয়ে যায়। এত বড় মেয়ে বাচ্চা কোলে নিয়ে যাওয়া যায় না, এত দূরের পথ কি আর কোলে করে নিয়ে যাওয়া যায়? সে তো টিকিট লাগে, ছিট লাগে। আবার এইদিকে যেতে গেলে জার্নিটা আমার কাছে খুবই কষ্ট লাগে। আমি এত দূর জার্নি করতে পারি না, গাড়িতে উঠলেই আমার বমি শুরু হয়, মাথা ঘুরে। আমার মেয়ে অবশ্য পারে, তারপরেও ইদানিং ওরও হয় সমস্যা। আবার এত দূরের পথ যখন যেখানে সেখানে ওর প্রসাব চাপ দেয়, একটা প্যারা লাগে, ভালো লাগে না। তাই জন্য যাওয়াই বন্ধ করে দিচ্ছি। আর মনে না যেয়ে না যেয়ে মনটা যখন না যাওয়া না যাওয়া হয়, তখন দেখা যায় আর যেতেও ইচ্ছা করে না, এইরকম হয়েছে অবস্থা। তো কি আর করব, যেহেতু এখন সামনে ঈদ, যাওয়াই লাগবে। কোরবানি ঈদ কি আর বাহিরে করা যায়? মানুষের এলাকায় করলে আবার কোরবানির ভাগেও খুঁজলাম, পাইলাম না। তো কারেন্ট কিন্তু চলে গেছে, আমি কিন্তু মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে ভিডিও করতেছি আপনাদের জন্য। আপনারা কিন্তু আমার এই কষ্টটাকে সার্থক করে দিবেন। ভালো লাগলে লাইক করবেন ভিডিও, আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিও।
আর হচ্ছে দেখেন এদিকে মাছ ভাজা শুরু করে দিয়েছি। আমি কিন্তু মাছ কুমড়া দিয়ে রান্না করব। কুমড়া দিয়ে মানে তরকারি কিছু হোক, রান্নার মধ্যে একটু মাছের একটু স্বাদ গেলে ভালোই লাগে খেতে। কুমড়ার মতো করে কুমড়োগুলো আমি ফালা ফালা করে কেটে নিচ্ছি আর মাছগুলো উল্টায় পাল্টায় ভেজে নিচ্ছি। মাছ মানে বাড়িতে যাব বুঝলেন না, এখন বাজারঘাট করা বন্ধ, ফ্রিজে যা আছে সব খেয়ে যেতে হবে, মানে খেয়ে ফ্রিজ পরিষ্কার করে রেখে যেতে হবে। কোরবানির ঈদ যেহেতু একটু আধটু তো মাংস পাবোই, নিয়ে আসবো। আবার হচ্ছে তারপরে সে বাজার করা। আর যে বাজারগুলো আছে বলতেছে মাছ বেশি দিন থাকলে ভালো লাগবে না, শুকনা শুকনা শুটকি শুটকি হবে, তো মাছগুলো খেয়ে যাও। এই জন্য প্রতিদিন মাছ রান্না করতেছি, প্রতিদিন মাছ রান্না চলতেছে আমাদের বাসায়। তো এই যে বেশি করে মাছ রান্না করলাম, এখন পেঁয়াজ দিয়ে দিব। এখন এর মধ্যে আমি কুমড়া দিয়ে কুমড়া রান্না করে নিব। তো কুমড়া দিয়ে মাছ কীভাবে রান্না করে পুরো ভিডিও দেখালাম না, আমি শুধু জাস্ট রান্না করতেছি। আর গরমে আমি অতিষ্ঠ হয়ে গেছি, অসহ্য লাগতেছে আমার কাছে গরমটা, এত গরম মানে ধৈর্যের বাইরে। এই যে এরকমই এখানে সব কিছু দিয়ে কষিয়ে মশিয়ে নিব, মশলা টশলা দিয়া, তারপরে ঝোল দিয়া, তারপর শেষে মাছ দিয়ে তারপরে নামিয়ে নেব। এই হচ্ছে আমার রান্না আজকের। তো সবাই গরম কেমন সবার ওইদিকে, আর বৃষ্টি হচ্ছে কিনা? আমাদের এদিকে অসহ্য গরম, বৃষ্টি হচ্ছে না, তবে আমাদের রংপুর জেলায় বৃষ্টি হচ্ছে শুনলাম, বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে, মোটামুটি ঠান্ডা নামে গেছে। আর এখানে এতটা পরিমাণে রোদের তাপ, বাইরের দিক দেখলেই মনে হয় ঘর থেকে চোখ জ্বলে যাচ্ছে, এইরকম অবস্থা। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন, সবার পরিবারের সবাই ভালো থাক, সুস্থ থাক। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই।